আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা সরাসরি কিন্তু আমাদের কারখানা থেকে আমরা ভিডিও করতেছি আপনাদের জন্য। তো নর্মালি কিন্তু আজকে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে প্রসেসিং হয় আমরা আজকে আপনাকে দেখিয়ে দিব। নর্মালি অনেকেই বলেন যে আমাদের কারখানা কোথায় বা কি আসে বিষয়, তো আমরা সবসময় কিন্তু আমাদের সব থেকে ভিডিও করে থাকি। তো আজকে আমরা ফার্স্ট আমাদের কারখানার কীভাবে তৈরি হয় প্রোডাক্টগুলো তো আমি আজকে আপনাদেরকে দেখাবো। নর্মালি কিন্তু আমাদের এখানে প্রসেসিংটা এখান থেকে শুরু হয়। দেখেন নর্মালি কিন্তু আমাদের ডিজিটাল মেশিনটা নর্মালি যত রকমের প্রিন্ট হয় এখান থেকে হয়ে থাকে এগুলো। টোটালি কিন্তু আমরা সবসময় কিন্তু আমাদের সরাসরি দোকান থেকে দেখাই। তো আপনার দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা নিজস্বভাবে এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। তো যাদের কিন্তু একটা ডিজাইন অনেকগুলো লাগবে সেক্ষেত্রে কিন্তু আমরা দিয়ে দেওয়া পসিবল। কিন্তু আমরা সবসময় কিন্তু আবার কাপড়ের কোয়ালিটি মেনটেন করে রাখি। অনেকে বলেন দেখা যায় এটা কম দামে মার্কেটে সেল হয়, তো সেক্ষেত্রে কিন্তু আমরাও একটু বেটার কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। তো আমরা চাইলে কিন্তু আমরা আপনাদেরকে কম দামে দিতে পারি। তো সবসময় কিন্তু আমাদের যারা রেগুলার কাস্টমার তাদেরকে তারা ভালোটা চাই দেখি, আমরা কিন্তু সবসময় ভালোটা দেখি। তো আমি আমাদের সরাসরি কিন্তু আমার ড্রেসগুলো দেখা শুরু করবো আজকে যে ড্রেসগুলো রেডি হয়েছে। তো ফার্স্টে কিন্তু অনেক সুন্দর একটা কালার দিয়ে শুরু করি। এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইস এ গ্রেডের ড্রেসগুলো। এগুলো লং পাবেন 47 48 পাবেন, বডি পাবেন 80+। এটা হবে ব্যাক পার্টের অংশটা, নিচেরটা কিন্তু হাতে কাপড় চলে আসবে। আর এগুলো কিন্তু আপনার জমজম প্লাস আলকারাম বা কারিজমা দু তিনটা ব্র্যান্ডের হবে, যেটা যে ব্র্যান্ডের হয় ওইটা কিন্তু ওই ডিজাইনটা দিয়ে ওই বানানো হয়। আর বিশেষ করে সেলারগুলো আমরা কিন্তু এক কালার দিচ্ছি, ডাইং করা সেলার থাকবে, বডির সাথে ম্যাচিং করা। আর ওনাটা দেখবেন, ওনাটা থাকবো একবারে নামাজ একটা ওনা থাকবে। এটা হবে ওনাটা অনেক সুন্দর একটা ওনা, অনেক বড় একটা ওনা। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি 780 টাকা করে হোলসেল প্রাইস, মিনিমাম মানে পাঁচটা নিলে বা পাঁচটা বা পাঁচটা বেশি নিলে। থাকবে আর সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, খুবই চমৎকার কালার কম্বিনেশনটা। আর আমরা কিন্তু সর্বনিম্ন পাঁচটার নিচে নিলে কিন্তু আপনারা পাবেন 900 টাকা করে। আমরা কিন্তু যারা একটা দুইটা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু 900 টাকা দিচ্ছি। আর যারা মিনিমাম পাঁচটার বেশি নেবেন বা পাঁচটা নেবেন তাদের জন্য কিন্তু থাকছে অনলি 780 টাকা করে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর আমরা সবসময় চেষ্টা করি আপনার জন্য এই গ্রেডে জমজম যেটা ওটা দেওয়ার চেষ্টা করি। আর আজকের ডিজাইনগুলো সবগুলো কিন্তু হিটলিস্ট ডিজাইন থাকবে, যা যে ডিজাইনটা লাগবে নিয়ে ফেলবেন আমার থেকে মাত্র 780 টাকা করে। খুবই সুন্দর এই কালারটা, ইয়েলো কালারের ভিতরে এই ডিজাইনটা বেশি হিট থাকবে। এটা অনেকদিন অনেকে চেয়েছেন বাট আমরা দিতে পারিনি, আবার আপনাদের জন্য রেজিস্টার করা হয়েছে। তো যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলেন, মাত্র 780 করে পাচ্ছেন অরিজিনাল এগুলো জমজম সুইচগুলো। মার্কেটে কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, তো সেক্ষেত্রে আপনারা দেখে শুনে নেবেন যে যেটা হয়তো বা কম দামিটা কম রেটে সেল হয়। আর সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিন্তু বেশি দামে সেল হয়। আর আমরা তো সবসময় দিচ্ছি আপনাদেরকে 100% রঙ গ্যারান্টি সহকারে এই ড্রেসগুলো। ওনাটা দেখুন বিশাল বড় একটা ওনা পাবেন। তো খুবই সুন্দর একটা হিট কালার থাকবে এটা। এই কালারটা তো অনেক সুন্দর, বিশেষ করে এটা তো মানে একবার দেখা মাত্র হয়ে যাবে। আর কালারটা একবার ইউনিক থাকছে, আর বিশেষ করে ডিজাইনটা হিট ডিজাইন থাকবে। আর আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু রঙ 100% গ্যারান্টি সহকারে মাধ্যমে আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আর আপনার ঘরে বসে কিন্তু সুন্দর সুন্দর এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন একবারে খুবই কম প্রাইসে, মাত্র 780 টাকা করে হোলসেল প্রাইসে। আর বিশেষ করে যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তার জন্য কিন্তু 780 টাকা, সরি 900 টাকা করে থাকবে। তো যত খুশি তত নিতে পারবেন।
তো এটা থাকবে আরেকটা কালার, খুবই সুন্দর একটা হিট কালার, যেটা বাসন্তী টাইপসের কালারটা হয়ে থাকবে। আর বিশেষ করে এই ডিজাইনটা সুপার হিট ডিজাইন থাকবে, এটা যতবার আনি না কেন সবার কিন্তু পছন্দের ফার্স্ট তারিখে থাকে। তো যার যত পিস লাগবে নিতে পারবেন আমাদের থেকে এই ড্রেস ডিজাইনটা, এগুলো অ্যাভেলেবেল আছে। আর প্রাইসটাও দিচ্ছি কিন্তু খুবই কম প্রাইসে, মাত্র 780 টাকা করে। আর এটা ওনারা দেখাই দিব, ওনাটা হবে কিন্তু খুবই চমৎকার একটা ওনা, অনেক বড় একটা। থাকবে আর একটা কালার, খুবই সুন্দর কালার, এটা কালারটা থাকবে। তো বিশেষ করে আমরা আজকে যতগুলো কালার দেখাইতেছি প্রত্যেকটা কালার সুপার হিট কালার। তো আপনাদের যার যে কালার লাগবে নিয়ে ফেলবেন আমার থেকে কিন্তু খুবই কম প্রাইসে, মাত্র 780 টাকা করে। আর আমাদের কিন্তু ডিজাইনগুলো কিন্তু সবগুলো হিট ডিজাইন, যেটা অনলাইন বা অফলাইন সব জায়গায় কিন্তু আমাদের এই ডিজাইনগুলো বেশি রানিং। আশা করি আপনারা দেখলে বুঝতে পারবেন আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু একবারে হিটলেস ডিজাইন। ম্যাক্সিমাম কিন্তু অনলাইন বলেন বা অফলাইন সব জায়গায় কিন্তু আমাদের এই ডিজাইনগুলো বেশি রানিং। তো আমরা কিন্তু আপনাদের জন্য রানিং ডিজাইনগুলো নিয়ে আসছি মাত্র 780 টাকা করে। কালার মধ্যে আরো সুন্দর একটা কালার থাকবে, এটা কিন্তু বেশ কয়েকটা কালার ছিল, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিই। বিশেষ করে এই ডিজাইনটা তো খুবই হিট একটা ডিজাইন, তো যাদের এই ডিজাইনটা লাগবে নিয়ে ফেলবেন। এগুলো কিন্তু সবগুলো কিন্তু আলকারাম বা জমজম বিভিন্ন ব্র্যান্ডের থাকে, বিশেষ করে আলকারামটা আমরা বেশি আনছি। তো সেক্ষেত্রে নর্মালি কিন্তু কালারটা থাকে প্রত্যেকটাই কিন্তু এক কালার মধ্যে থাকছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বিশাল বড় একটা ওড়না, প্রত্যেকটা অনলাইন কিন্তু একবার নামাজ ওড়না পেয়ে যাবে। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি 780 টাকা করে হোলসেল প্রাইস। খুবই সুন্দর একটা চুন্ডি কালার মধ্যে পাচ্ছেন, এটা অনেক সুন্দর। দেখেন বিশেষ করে ডিজাইনগুলো সবগুলোই রানিং ডিজাইন থাকছে আপনাদের জন্যই। আর আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনার জন্য যে হিটলিস্ট ডিজাইনগুলো ওগুলো আনি। আর আমরা বিশেষ করে এই ধরনের স্টিচগুলো আমাদের অ্যাভেলেবেল আছে, যারা স্টিচ লাগবে তারা আমাদের থেকে নিতে পারবেন, আর যাদের আনস্টিচ লাগবে তারাও নিতে পারবেন। আমরা সব ধরনের কোয়ালিটি কিন্তু আমরা আপনাদের জন্য রেখেছি। আর বিশেষ করে আমরা বর্তমানে যে প্রোডাক্টগুলো বেশি রানিং ওঠে কিন্তু আপনাদের জন্য সবসময় আনার চেষ্টা করি। তো আশা করি আমাদের প্রোডাক্টগুলো নিলে আপনারা আশা করি ভালো একটা সেল পেয়ে যাবেন। আপনারা দেখতে পারেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর কালারটা থাকবে, এই কালারটা অনেক সুন্দর টোটালি। কিন্তু আজকে আমার প্রায় যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট কালার, যা যত পিস লাগবে নিয়ে ফেলবেন আমাদের থেকে খুবই কম প্রাইস। আর আমরা কিন্তু নিজেরা সরাসরি কিন্তু কারখানা থেকে এই ধরনের প্রোডাক্টগুলো আমরা তৈরি করে থাকি। তো তারা যারা হয়তো বা আমাদের সাথে রেগুলার সবসময় প্রোডাক্ট না, তারা আমাদের সাথে কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন। তো আমরা সবসময় চেষ্টা করি আপনার জন্য এই গ্রেডে যে জমজমটা হয় থাকে ওটা দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে আমাদের প্রাইসগুলো কিন্তু অনেক বেশি ছিল, এখন কমাতে কমাতে এই পর্যন্ত আনছে। আমরা কিন্তু খুবই সীমিত লাভে কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি, সুন্দর সুন্দর অরিজিনাল জমজম সুইচগুলো। এই লেমন কালারটা তো সবার একটা মানে পছন্দের একটা কালার থাকছে। এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর, সামনে পুরোটা হবে এটা, আর এটা ব্যাক পার্টটা থাকবে এটা। আর প্রত্যেকটা হাতে কিন্তু এক্সট্রা ভাবে চলে আসবে। আর বিশেষ করে এগুলো কিন্তু সবগুলো কিন্তু রঙ 100% গ্যারান্টি। আর বিশেষ করে এগুলো কিন্তু কাপড় বলেন সব দিকে কিন্তু 100% গ্যারান্টি। আর আমরা সেলারগুলো দিচ্ছি বেস্ট কোয়ালিটি সালোয়ার। আর ওড়না তো থাকবে একবারে নামাজ, এটা ওড়না অনেক সুন্দর ওড়নাটা দেখতে। এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালারটা, ব্ল্যাক কালার, অনেক সুন্দর ডিজাইনটা থাকছে। এটা ব্ল্যাক প্লাস এস টাইপসের বা বিস্কিট টাইপসের কালারটা, ব্যাক পার্টটা প্লাস হাতাটা। তো আজকে যতগুলো ডিজাইন দেখাবো সেখান থেকে আপনি একটা একটা করে নিলেও কিন্তু আপনারা এগুলা অনেক সেল করতে পারবেন, কারণ এই ড্রেসগুলো বিশেষ করে এই ডিজাইনগুলো এই ড্রেসগুলো খুবই হিট।
তো আপনারা যত খুশি তত নিতে পারবেন আমার থেকে একবারে হোলসেল প্রাইসে মাত্র 780 টাকা, যেটা আমাদের প্রাইস ছিল 800 টাকা করে, আমরা কিন্তু আপনাদেরকে 20 টাকা করে কমাই দিচ্ছি। আমরা চেষ্টা করি আপনারা যাতে বেশি বেশি করে সেল করে আমার থেকে আবার বারবার নিতে পারেন, সেই হিসাব করে আমরা কিন্তু প্রাইসটা খুবই কম রাখি। একটা কালার থাকছে, এই কালারটা দেখে অনেক সুন্দর কালার থাকবে, সামনে পুরোটা হবে এটা। আর ব্যাকপার্টটা দেখিয়ে দিব, যে ব্যাকপার্টটা হবে এটা। আর নিচ থেকে কিন্তু হাতা কাপড় চলে আসবে। আর আমরা প্রাইসগুলো দিচ্ছি অনলি 780 টাকা করে, যত খুশি তত নিতে পারবেন। আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে। তো স্যালারগুলো থাকছে প্রত্যেকটা ডাইং করা স্যালার থাকবে, আমরা প্রত্যেকটা ড্রেসের কিন্তু স্যালারগুলো ডাইং করা স্যালার দিয়ে থাকি। আর এটা হবে ওনাটা, ওনা কিন্তু থাকবে বিশাল বড় একটা ওনা। তো এটা থাকবে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর কালারটা। যতগুলো কালার দেখাচ্ছি আজকে প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর থাকবে। তো যা যত খুশি তত নিতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে এত সুন্দর সুন্দর এই গ্রেডের জম্বো সুইচগুলো দিচ্ছি। এটা ওনাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওনা। তো অরেঞ্জ কালার আমি সুপার হিট কালারটা দেখা দিচ্ছি আপনাদেরকে। এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর, বিশেষ করে সামনে এটা হবে আর এটা ব্যাক পার্টটা থাকবে। প্লাস প্রত্যেকটা হাতা কিন্তু আলাদাভাবে পেয়ে যাবেন। আর বিশেষ করে এগুলোর কিন্তু কাপড়ের রং টং প্রত্যেকটাই কিন্তু 100% গ্যারান্টি হিসেবে আপনাদেরকে আমরা দিচ্ছি। আর সেলারগুলো থাকছে বোর্ডের সাথে ম্যাচিং করা থাকছে। আর এটা ওনাটাও কিন্তু অনেক বড় একটা ওনা। এটা থাকবে আর একটা ডিজাইন, এই ডিজাইনটা লাস্ট ডিজাইন থাকবে। এটা দুইটা কালার হবে, দুইটা কালার আমি দেখিয়ে ভিডিও শেষ করে দিব। যারা আমাদের ফেসবুক বা ইউটিউবটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো রাখবেন। আর আমরা কিন্তু সবসময় নিতে একবার নিত্য নতুন আপডেট আসলে কিন্তু আপনাদের জন্য কিন্তু আমরা আপলোড করে দিই এই সুন্দর সুন্দর এই জমজম সুইচগুলো। আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে। আর যারা হয়তো সবে আসতে পারেন তারা আমাদের ভিডিও আছে, ছবি আছে, দেখি আপনারা কিন্তু দেখে শুনে কিন্তু আমাদের সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নিতে পারবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি 780 টাকা করে। লাস্ট কালারটা দিয়ে শেষ করে দিব, অনেক সুন্দর একটা ব্লু কালার থাকবে। এটা টোটাল দুইটা কালার দেখে দিচ্ছি আপনাদেরকে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু লং পাবেন 47 48 পাবেন, আর বডি পাবেন 80+। মানে এত পরিমাণ কাপড় আছে, এটা আপনি ইচ্ছা মতন কিন্তু গোল জামা বলেন বা যে কোনো জামা বানাতে পারবেন। আর সেলার থাকবে এক কালার ভিতরে, আর এটা হবে ওড়নাটা। তো এটা থাকবে ওড়নাটা থাকবে অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 780 টাকা করে। আর যারা একটা দুটো নেবেন তার জন্য কিন্তু থাকছে অনলি 900 টাকা করে। ভিডিও শেষ করে দেবো, অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।